আর তোমার ঠোঁটে এটা কি? এটা
লিপস্টিক।
তো গাইস, এতক্ষণ দেখলেন সুমাইয়ার অভিনেত্রী আর সুমাইয়ার শুটিং। তো এখন দেখবেন সুমাইয়ার মায়ের অন্য ধরনের শুটিং। ওকে, অভিনয়ের শেষ নেই আর আমাদেরও দেখার সময় নেই। আজকে আমরা দেখব সুমাইয়া আর সুমাইয়ার মার অভিনয়।
আমার মাতার মাই দে ব্যাগটা।
তো গাইস, এখন দেখবো আমরা সুমাইয়ার বাবার অভিনয়। ওকে, দেখা যাক। নেক্সট।
আমার মেয়ের ইজ্জতটা নষ্ট করতো স্যার।
সুমাইয়াকে
তো গাইস, তার বাবার প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। তার বাবা বলছে যে তার মেয়েকে নাকি ধর্ষণ করেছে। আসলে সুমাইয়াকে ধর্ষণ করেনি, তাদের একটা চাল সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য আর ভিউ কামানোর জন্য এটা একটা নতুন চাল। ওকে, আমরা দেখাচ্ছি। সোশ্যাল মিডিয়াতে কিছু কিছু আমাদের মতো ব্লগার আছে যারা ছোট ছোট কথা নিয়ে অনেক বড় করে দেখে। তো আমরা আবারও
ধর্ষণ করেছে চল্লিশ বছরের একজন বয়স্ক লোক। এই ঘটনা এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল।
এখানে একজন বলেছেন ব্লগ করতে যায় যে চল্লিশ বছরের একজন লোক সুমাইয়াকে ধর্ষণ করেছেন। আসলে ভাই, আপনি কি দেখেছেন? দেখেননি। আপনিও আমার মতন আরেকজনের মতন ব্লগ করতেছেন শুধু ভিউ কামানোর জন্য। যাই হোক, এখন আমরা দেখব সুমাইয়ার মায়ের নতুন কাহিনী।
এবং কি এটা নিয়ে মুখ খুলেছে সুমাইয়ার মা। এবং কি সুমাইয়ার মা এই বিষয় নিয়ে হাউমাউ করে কেঁদে যা বলল। তো আসলে চল্লিশ বছর
ওয়েট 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 ওয়েট, সুমাইয়ার মা মুখ খুলেছে। ভাই, সুমাইয়ার মা মুখ খুলেছে, তার মানে বুঝতে পারছেন সুমাইয়ার মা মুখ খুলেছে।
असंभव, असंभव, बहनचोद असंभव।
তার মা তো অভিনয় করার জন্য আরো অনেক কিছু করতে পারে, সে নিজে মুখ কিভাবে খুললো সে কি জানে? ও, সে তো জানে তার মেয়েকে ধর্ষণ করা হয়েছে। আচ্ছা যাই হোক, এত কথা বাদ, পরবর্তী ডাবটি আপনাদের মাঝে আবার তুলে ধরছি।
বয়স্ক লোক সুমাইয়ার সাথে কি করেছে তা বন্ধুরা ভিডিও শেষে তুলে ধরা হবে। এছাড়া সুমাইয়ার আসল মা বাবা পাওয়া গিয়েছে,
হ্যাঁ, এখন সুমাইয়ার ফির আসল মা বাবা কোথা থেকে আইলো আর আসল মা বাবা কোথা থেকে বাইরে এলো? এদেরকে তো আমি দেখেছি কোথায় যেন,
लेकिन एक सेकंड।
কোথায় যেন, ও সোশ্যাল মিডিয়াতে আমি যে কোনো একটা ব্লগে দেখেছি। যাই হোক, তোমরা সবাই বেশ অভিনয় করতে পারো, তোমাদের জন্য আরো দোয়া রইলো। নেক্সট।
আসলে ওর আব্বু আম্মু?
হ, আপনাদের কি সন্দেহ আছে?
না না না, এখানে আমাদের কোনো সন্দেহ নাই, কারণ আমরা জানি এখানে অভিনয় আর ভিউ কামানোর জন্য সুমাইয়া কয়েকদিন পর পর একটা করে মা আর বাবা পাল্টায়। সমস্যা নাই, আপনারাও মা বাবা সুমাইয়ার আবার চালিয়ে যান যে কোনো এক ব্যবসা খাতে। Okay, next.
এ নিয়ে যা বলল সুমাইয়া। এবং কি বন্ধুরা শাকিব খানের সাথে সিনেমা করতে চায় সুমাইয়া,
হ্যাঁ, সাকিব খানের সাথে সুমাইয়া শুটিং এ গেতাছে, আর এমন কপাল রে ভাই তোমার। সাকিব খান মনে করো যে বাংলাদেশে আর কোনো নায়িকা পায় নাই, সুমাইয়ারই পাইছে। আহা রে, চালিয়ে যাও। নেক্সট।
এই বিষয় নিয়েও যা বলল। তো এই ভিডিওতে সুমাইয়া সম্পর্কে আরও অনেক অজানা।